আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রমাদান মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জাকাতের মাল হেফাজত করার দায়িত্বে নিযুক্ত করেন। তো এক ব্যক্তি এসে তার অঞ্জলি ভরে খাদ্য নিতে লাগলো। আমি তাকে ধরে ফেললাম এবং বললাম, আল্লাহর কসম, আমি তোমাকে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত করব। সে বলল যে আমাকে ছেড়ে দিন, আমি খুব অভাবগ্রস্ত, আমার জিম্মায় আমার পরিবার রয়েছে, সুতরাং আমাকে আপনি ছেড়ে দিন। হযরত আবু হুরায়রা বলেন যে আমি তাকে ছেড়ে দিলাম। যখন সকাল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তোমার রাতের বন্দির কি করলে? আমি বললাম, হে আল্লাহর রসুল, সে তার তীব্র অভাব ও তার পরিবার প্রয়োজনের কথা বলায় তার প্রতি আমার দয়া হয়, যার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন যে সাবধান, সে তোমার কাছে মিথ্যা বলেছে, সে আবার আসবে। যেহেতু নবীজি বলেছেন আবার আসবে, এই জন্য আমি অপেক্ষায় রইলাম। পুনরায় যখন সে আসলো, আবার তার অঞ্জলি ভরে খাদ্য নিতে লাগলো। আমি তাকে ধরে ফেললাম এবং বললাম যে আমি তোমাকে আল্লাহ নবীর কাছে উপস্থিত করব। সে বলল যে আমাকে ছেড়ে দিন, আমি খুবই অভাবগ্রস্ত, আমার উপর আমার পরিবারের প্রয়োজনীয় দায়িত্ব রয়েছে। তো আমার আবার দয়া হলো, আমি তাকে ছেড়ে দিলাম। পুনরায় নবীজি আমাকে যখন জিজ্ঞাসা করলো, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে যখন তার পরিবারের প্রয়োজনের কথা বলল তখন আমার তার প্রতি দয়া হয়, এই জন্য আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন যে সাবধান, সে মিথ্যা বলেছে, সে কিন্তু পুনরায় আবার আসবে। সে পরে যখন আবার আসলো, আমি তাকে ধরে ফেললাম এবং বললাম, অবশ্যই আমি তোমাকে আল্লাহ নবীর কাছে নিয়ে যাব, কারণ এভাবে তিনবার হলো যে তুমি প্রত্যেকবার বলেছো যে আর আসবে না, কিন্তু তুমি আবার আসো। তখন সে বলল যে আপনি আমাকে ছেড়ে দিন, আমি আপনাকে এমন কিছু কথা শিখিয়ে দেব যা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে উপকৃত করবেন। তখন আমি বললাম, সেই কথাগুলো কি? তখন সে বলল, যখন আপনি ঘুমানোর জন্য শয্যায় যাবেন, বিছানায় যাবেন, তখন আয়াতুল কুরসি শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন। এটা পড়লে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত করা হয় এবং এই ফেরেশতা নিযুক্ত থাকার কারণে শয়তান সকাল পর্যন্ত আপনার কাছে আসতে পারবে না। সাহাবা একরাম যেহেতু কল্যাণের জন্য বিশেষভাবে লালায়িত ছিলেন, এই জন্য তিনি এই কথাগুলো শোনার পরে ছেড়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পরের দিন তাকে জিজ্ঞাসা করলেন, তোমার বন্দির খবর কি? তখন হযরত আবু হুরায়রা রাতের এই ঘটনা খুলে বললেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সে যদিও একজন মিথ্যাবাদী, তারপর এই কথাটা সে সত্য বলেছে। যদি কোনো ব্যক্তি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, তাহলে সকাল পর্যন্ত একজন ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দেওয়া হয়, শয়তান তার কাছে আসতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু হুরায়রা, তুমি কি জানো এই তোমার কাছে 3 রাত ধরে কে এসেছে? তখন হযরত আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ, আমি জানি না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তিনি হলো শয়তান। তো শয়তান, এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? শয়তান নিজেই বলতেছে যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে ঘুমায় তাহলে শয়তান তার কোনো ক্ষতি করতে পারে না। এজন্য আমরা নিয়মিত আমলটি করার চেষ্টা করব। যখনই আমরা ঘুমানোর জন্য বিছানায় যাব অবশ্যই আমরা আয়াতুল কুরসি পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। বুখারী শরীফ হাদিস নং 2311।